নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে এতদিন পর এই অশান্তি নিয়ে মুখ খুললেন, রাজ্যবাসীর প্রতি আবেদন জানালেন। কি আবেদন করলেন? মজার ব্যাপার, আবেদনের মাধ্যমে তিনি সরাসরি বিরোধী দলকে, বিজেপিকে এবং একটি সামাজিক সংগঠন আরএসএস, তাকে এই গোটা অশান্তি পর্বের জন্য দায়ী করলেন। কিন্তু যারা প্রকৃত দাঙ্গাকারী, যেই সংগঠনগুলো দাঙ্গার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের দাগালেন, কিন্তু যে সংগঠন দাঙ্গা করিয়েছে তাদেরকে একেবারে ক্লিন চিট দিয়ে দিলেন। সরাসরি কোনো ভনিতা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আবেদনপত্র সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং পড়ে শোনাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কি লিখছেন? শান্তির আবেদন, উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এই চিঠি লিখেছেন রাজ্যবাসীর জন্য। লিখছেন, প্রিয় বন্ধুগণ, বিজেপি এবং তাদের সঙ্গীরা হঠাৎ খুব আক্রমণাত্মক হয়েছে। এই সঙ্গীদের মধ্যে আরএসএসও আছে। আমি এর আগে আরএসএস এর নাম নিইনি, কিন্তু এবার বাধ্য হয়েই বলতে হচ্ছে যে রাজ্যে কুশ্রী মিথ্যার প্রচার চলছে, তার মূলেও তারাও আছে। প্ররোচনায় সূত্রে একটি দুর্ভাগ্য ঘটনা ঘটে যাওয়ার প্রেক্ষিতটিকে এরা ব্যবহার করছে। প্ররোচনার সূত্রে ঘটে যাওয়া ঘটনাকে এরা ব্যবহার করছে। প্ররোচনার সূত্রে, অর্থাৎ প্ররোচনা ছিল, কাদের প্ররোচনা ছিল সে তো দেখা গেছে। প্ররোচনার ফলে হরগোবিন্দ দাস পরিবারের দুজন মারা গেছেন, হরগোবিন্দ দাস এবং তার ছেলে। এই প্ররোচনায় যারা মারা গেছেন তাদের তো পুলিশ ধরেছে, তারা কারা? নামে তো দূর দূরান্ত অব্দি সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি বিজেপির তরফ থেকেও, সেন্ট্রালের তরফ থেকেও অভিযোগ করা হয়েছে যে বিদেশি শক্তির হাত ছিল এবং তারা এ রাজ্যের মানুষকে প্ররোচিত করেছে। এ রাজ্যের বেশ কয়েকটি সংগঠন মানুষকে প্ররোচিত করেছে। তারা তো বিজেপি নয়, তারা তো আরএসএস নয়, তারা কারা তারা তো সকলে জানে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্যে বলেছেন কলকাতার চারটে জায়গায় দশ হাজার করে লোক দাঁড় করিয়ে দেব। মন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন। ওই মন্ত্রী তো বিজেপি আরএসএস করেন না, জামিয়াতে উলেমায়ে হিন্দের কোনো একটা দায়িত্বে আছেন, আপনার সরকারের দায়িত্বে আছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? ফুরফুরা দরবার শরীফের একজন পীরজাদা, তিনি স্পষ্টভাবে বলছেন হিন্দুদের বিরুদ্ধে লড়াই করতে। প্রতিটি মুসলমান বলছেন, আয় মুসলমান, তোমরা সন্তান জন্ম দাও, পরিবারের সন্তানকে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য করো। আপনারা শুনেছেন সেই বক্তব্য, অথচ তিনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন এবং রাজ্যের বিধায়করা তাকে অর্থ সাহায্য করেছেন প্রকাশ্যে খোলা মঞ্চে।
কি ব্যবস্থা হয়েছে? কোনো ব্যবস্থা হয়েছে? না, হয়নি। এবং বিজেপি আরএসএস আক্রমণাত্মক হয়ে উঠেছে বলছেন। আরে বিজেপি আরএসএস এর থেকে অনেক বেশি আক্রমণাত্মক হয়েছেন ব্যক্তিগত স্তরে শুভেন্দু অধিকারী। আপনি কি শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করতে চাইছেন? শুভেন্দু অধিকারী একটা ইস্যু ছাড়ছেন না। সুকান্ত মজুমদারও লড়াই করছেন তার সামর্থ্য মতে, কিন্তু তার কাঁধে দলেরও দায়িত্ব আছে। স্বাভাবিকভাবেই দুটো জিনিস তিনি তাকে ম্যানেজ করতে হচ্ছে, মন্ত্রিত্বের দায়িত্ব আছে, কিন্তু শুভেন্দু অধিকারী একটাই দায়িত্ব, বিরোধী দলনেতা। মমতাকে এক ইঞ্চি জমি ছাড়ছেন না বিরোধী দলনেতা। তাই কি আপনার অসুবিধা হচ্ছে? এই আবেদন কি শুধুই আবেদন? এরপরে তিনি লিখছেন, আমার আবেদন হলো দয়া করে ধীর ও শান্ত থাকুন, আমরা সাম্প্রদায়িক দাঙ্গার নিন্দা করি এবং তাদের রুখবই। এটা সাম্প্রদায়িক দাঙ্গা কোথায়? এটা তো একতরফা আক্রমণ হয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গা যদি হতো তাহলে দুই পক্ষের ক্ষতি হতো, আমরা চাই না কারো ক্ষতি হোক, কিন্তু দাঙ্গা মানে তো দুপক্ষের ক্ষতি হয়েছে। উত্তর হচ্ছে না। একটাও ক্যাম্প দেখাতে পারবেন যেখানে মুসলমানরা আছেন, আশ্রিত হয়ে আছেন? গরু চুরি করে নিয়ে যাচ্ছে হিন্দুদের, বাড়ির দরজা খিল চুরি করে নিয়ে যাচ্ছে, দেবালয় ভাঙতে বাধ্য করা হচ্ছে, হিন্দুদের হাত দিয়েই ভাঙানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে এবং বলা হচ্ছে হিন্দুরা দাঙ্গা করেছে। প্রকাশ হয়ে গেছে সমস্ত জায়গায়। এটা দাঙ্গা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে দাঙ্গা বলতে পারবেন না, এটা একতরফা আক্রমণ ছিল। কোথাও হিন্দুরা প্রতিরোধ করেছে? এত জায়গায় তো গন্ডগোল হয়েছে, একতরফা আক্রমণ হয়েছে, কিন্তু হিন্দুরা কিন্তু কোথাও পাল্টা প্রতিরোধ প্রতিশোধ নেয়নি। শুধুমাত্র বিজেপির তরফ থেকে কয়েকটা মিছিল হয়েছে, সেটাও গণতান্ত্রিক প্রক্রিয়ায়, কিন্তু তার বাইরে কি হয়েছে? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বিজেপি এবং আরএসএস কে কি ভয় পেয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবেই বিজেপি আরএসএস কে ভয় পেয়েছেন। কেন পেয়েছেন জানেন? তফাৎ হচ্ছে মাত্র ছয় সাত পার্সেন্টে ভোটে। মমতা বন্দ্যোপাধ্যায় একান্ন দশমিক কিছু শতাংশ ভোট পেয়েছিলেন, বিজেপি পেয়েছিল ছেচল্লিশ সাতচল্লিশ শতাংশের কাছে বিজেপির ভোট রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে ছয় থেকে সাত পার্সেন্ট ভোটের তফাৎ রয়েছে, আর এখন সেটা কমে আরো ধীরে ধীরে কমছে। বাংলাদেশ পরবর্তী পর্যায়ে হিন্দুরা প্রথম ভাবতে শুরু করেছিল যে সত্যি এবার সমস্যা আছে, কিন্তু এখন এখন তারা বুঝতে পেরেছে যে সমস্যা কিন্তু মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। হিন্দুরা বুঝতে পেরেছে এই মুর্শিদাবাদ দাঙ্গার পরে যে কেউ সুরক্ষিত নয়। হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম সমর্থক ছিল। এই ঘটনা না ঘটে গেলে এবার হয়তো তারা ব্রিগেডে যেত, কিন্তু সেই পরিবার এখন কি বলছে জানেন? সেই পরিবার সিপিএম এর যে সমর্থক সহযোগী দল কংগ্রেস, তার প্রতিনিধি দলকে পত্রপাত বিদায় করে দিয়েছে। একেবারে স্লোগান শাউটিং করে কংগ্রেসের প্রতিনিধি দলকে তারা ভাগিয়ে দিয়েছে।
তাদের ঘর থেকে এখন জয় শ্রীরাম স্লোগান উঠছে। বিজেপির স্লোগান নয়, হিন্দুত্ব বাঁচাবার স্লোগান। তার কারণ হচ্ছে তারা বুঝতে পেরেছে যে সিপিএম করে কংগ্রেস করেও ছাড় পাওয়া যাবে না, হিন্দু হলে আক্রান্ত হতে হবে। যে মৌলবাদী মানসিকতার বিষ বাষ্প পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলে ঢুকিয়ে দিয়েছে বেশ কয়েকটি সংগঠন, দেশ বিরোধী সংগঠন, বাইরের কিছু বিদেশি শক্তির হাত আছে এর মধ্যে, তারা যে বিষ বাষ্প ঢুকিয়ে দিয়েছে তার ফলে হিন্দুরা সুরক্ষিত নয়, যেখানে তাদের সংখ্যা কম। ফলে সিপিএম করো, কংগ্রেস করো, আর কোনো রক্ষে নেই, বাঁচতে গেলে এক হতে হবে। আর ঠিক সেই কারণেই তারা এখন তাদের বাড়ি থেকেও জয় শ্রীরাম স্লোগান উঠছে। তারা এখন বাঁচতে চাইছে, তারা বুঝতে পেরেছে সমস্যাটা কোথায়। এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ যারা সেকুলার ছিলেন তারাও বুঝতে পারছেন এখন সমস্যাটা কোথায়। তবে এটা ভোট বাক্সে পরিণত হবে কিনা সেই গণৎকার আমি নই, তবে মানুষের মনে যখন প্রভাব পড়েছে তার একটা প্রতিফলন ভোট বাক্সে পড়তে বাধ্য। কত শতাংশ পড়বে সেটা সময় বলে দেবে। কিন্তু মানুষ যে বুঝতে শুরু করেছে বিপদটা, যে সংখ্যালঘু হিন্দুরা সংখ্যালঘু হলে সমস্যাটা কোন জায়গায়, সেটা কিন্তু টের পেয়েছে তারা, এবং টের মমতা বন্দ্যোপাধ্যায়ও হয়তো পেয়েছেন। এবং ঠিক সেই কারণেই তিনি আরএসএস বিজেপিকে উদ্দেশ্য করে এই চিঠিটা লিখে ফেললেন। এটা মানুষের কাছে শান্তির আবেদনের থেকে অনেক বেশি একটি রাজনৈতিক আবেদন, রাজনৈতিক চিঠি এটা একটা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে আতঙ্কিত, আশঙ্কিত, সেটা কিন্তু বোঝা যাচ্ছে এই চিঠি দিয়ে। কারণ প্রথম লাইনেই শান্তির আবেদন থাকবে, প্রথম লাইনেই মানুষকে শান্ত থাকার কথা বলা হবে। তিনি রাজধর্ম পালন করেছেন, কতজনকে গ্রেফতার করেছেন, শান্তির জন্য কি চেষ্টা করেছেন সেটা বলবেন, কিন্তু সেগুলো অনেক পরে। লম্বা চিঠি, পুরোটা পড়লে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও ইন্টারেস্ট পাবেন না। আমি সাইডে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সেটা দেখে নেবেন পজ করে। কিন্তু এই আবেদনপত্র যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল তিনি কি করেছেন দাঙ্গা রুখতে, দাঙ্গা বলছি না, একতরফা আক্রমণ, এই একতরফা আক্রমণ রুখতে কি করেছেন, তার ক্রেডেনশিয়ালটা কি, সেগুলো না লিখে তিনি প্রথম লাইনেই বিজেপি RSS. RSS এই মুহূর্তে প্রান্ত বৈঠক চলছে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু চুপি সারে কাজ করে যাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই গোয়েন্দা রিপোর্ট আছে। একটা ছোট্ট সাংবাদিক হিসেবে যদি আমরা সে খবর পেতে পারি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন না, এটা বিশ্বাস করা কঠিন। এবং দুদিন আগেই বিজেপির সল্টলেকের সদর দপ্তরে ভোটের রণকৌশল কি হবে সেটা নিয়ে বৈঠক হয়েছে।
ফলে বিজেপি এবং আরএসএস ঘর গোছাতে শুরু করে দিয়েছে, পরিকল্পনা নিতে শুরু করে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে গেছে সেই খবর যে এবার কিন্তু আর ছাড় দেওয়ার পরিকল্পনা নেই। উপর উপর মানুষ যতই সেটিংয়ের কথা বলুক, সেটিংয়ের মতো দেখানো হোক, ভিতর ভিতর কি খেলা চলছে বিজেপি এবং আরএসএস এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে ফেলার জন্য গণতান্ত্রিক উপায়ে, সেটা কিন্তু দিদিমণি জানেন। আর ঠিক সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিঠি তার ভয়ের, তার আশঙ্কার, তার আতঙ্কিত হওয়ার বহিঃপ্রকাশ মাত্র। এ বিষয়ে আপনাদের কি মতামত একটু কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের অর্থনৈতিক সহযোগিতা করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে সহযোগিতা করতে পারেন। এবং আমাদের আরেকটি চ্যানেল রয়েছে বেঙ্গলি ড্রিমস, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কমেন্ট পিনতেও আমি দিয়ে দেবো, কমেন্টেও থাকবে। সেখানেও ইন্টারেস্টিং বহু ভিডিও আপনি পাবেন, দয়া করে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের আগামীকাল দেখা হচ্ছে।